বিশেষ প্রয়োজন, সেজন্য বেজিমারায় অংশীদারি বনায়ন সমিতির উদ্যোগে গাছ লাগানো অভিযান, গাছ লাগান, দেশ বাঁচান, দেশ বাঁচান, গাছ লাগান, গাছ লাগান, দেশ বাঁচান। বেজিমারা গ্রিনল্যান্ড অংশীদারি বনয়ান সমিতি, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। গাছ লাগান, দেশ বাঁচান, গাছ একটি প্রাণ, একটি জীবন।
আমরা আজকে গ্রিনল্যান্ড অংশীদারি বনায়ন সমিতির উদ্যোগে সোনামুড়া শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করছি গাছ লাগাও, দেশ বাঁচাও অভিযানে। সেই অভিযান একটাই আমাদের উদ্দেশ্য, এই পৃথিবীকে রক্ষা করতে হলে গাছের বিশাল প্রয়োজন। তাই আমরা গাছ লাগাবো, দেশ বাঁচাবো। এবং কিছু বন্যদস্যু আজকে বন ধ্বংস করে নিচ্ছে, তাই আমরা জনগণের কাছে সচেতনতা বার্তা দেওয়া। বেজিমারা অংশীদারি বনায়ন সমিতির উদ্যোগে আমরা বিশাল এক বাইক র‍্যালি মিছিল করছি। সেই মিছিলে সচেতন, বন রক্ষা করুন, দেশ রক্ষা করুন। নমস্কার সবাই।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স-রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ এক্কেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন 9436524473 নাম্বারে। আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken 65 সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন 6909972785 অথবা 7629879358 নম্বরে।